জয় বাবা লোকনাথ। আমি ডক্টর আশিস মজুমদার।
জোরে বলো, কি হচ্ছে?
এখন আছি বারদীর শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর আশ্রমে মেডিকেল সার্ভিসে।
জিব্বা দেখাও তো, জিব্বাটা দেখাও, দেখাও, বের করো, দেখাও, দেখাও,
তো আমার সাথে আমার আরও একজন বন্ধু আছে। আমরা একসাথেই এখানে বিনামূল্যে এই বাবার ভক্তদের বা মন্দিরের যে সমস্ত কর্মকর্তা কর্মচারী আছেন আমাদের, তাদেরকে বিনামূল্যে মেডিকেল চেক আপ ও সেবা দিয়ে থাকি।
জিব্বা দেখাও, জিব্বা দেখাও। কই কি হলো?
প্রতি মাসের দ্বিতীয় শনিবার আমরা এখানে এসে থাকি। এভাবে আমাদের 5 বছর 6 বছর আমাদের এই সেবা অব্যাহত রয়েছে, আশা করি আজীবন থাকবে। তো এখানে আমরা মেডিকেল সার্ভিসের কিছু চিত্র দেখাচ্ছি, এর পাশাপাশি আরেকটি জায়গায় নিয়ে যাব, ঐতিহাসিক একটা জায়গা, বাবা লোকনাথ ব্রহ্মচারীর মন্দিরের বাউন্ডারির ঠিক পিছনে একটা নদী আছে। ওই নদী বা খালের মতোই, ওইখানে মা শীতলাকে উনি আটকে ছিলেন। আজকে সেই জায়গাটা এখন আপনাকে দেখাবো, দেখুন। আমরা শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর আশ্রমের ঠিক পিছনে এই যে নদীটা আছে, খাল আর কি, এখানে এসেছি, ছোট নদী। এই সেই খাল কিন্তু, এই খাল থেকে কিন্তু ওই মা শীতলা এইখান থেকে পার হয়ে ওপারে যাচ্ছিল। বাবা লোকনাথ এখানে কিন্তু ঠেকিয়েছিলেন। তো এই যে সেই নদীটা, এখান তখন শুকনো ছিল, ওই সময় কিন্তু মা শীতলা এখান থেকে পার হয়ে আর এক গ্রামে যাচ্ছিল। তারপরে উনি ঠেকিয়েছিলেন, বলছিলেন যে ওই গ্রামে যাওয়া যাবে না, তুমি অনেক মানুষ খেয়েছো। এই যে সেই নদীটা, সেই জায়গাটা। তো এই যে এখন দেখি এই জাল উঠানো দেখবো, জাল মনে হয় মাছ ওঠে নাই। চাচা উঠালেন না? উঠাবেন না? যাই হোক, এই যে সেই নদী, এই যে এখন সেই নদীর উপর কালভার্ট হয়েছে। আর এই যে হচ্ছে বাবার আশ্রমে যে সেই বাউন্ডারি দেয়াল, এই যে আমরা দেখতে পাচ্ছি, এই যে সেই মন্দির, এই যে হচ্ছে শ্মশান, এই যে হচ্ছে শ্মশান, শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারী আশ্রম, বারদী, নারায়ণগঞ্জ। এই যে সেই এখন অনেক পরিবর্তন হয়ে গেছে, সংস্কার হয়েছে, আগের অবস্থা তো আগের মতোই ছিল। তো এখানে আপনারা আসবেন, ঘুরতে আসবেন, অবশ্যই ভালো লাগবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিলাম।